আসসালামু আলাইকুম আমি রবি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি প্রফেসর ভিডিওতে দর্শক আজ আমরা কথা বলবো পোল্যান্ডের পাশের দেশ ইউক্রেন নিয়ে দর্শক আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিনের মধ্যেই সমাপ্তি ঘটতে যাচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ আর এই বিধ্বস্ত দেশটি পুনর্গঠনের কারণে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কয়েক লক্ষ শ্রমিক নিবে ইউক্রেনে আপনি যদি ইউক্রেনে গিয়ে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে চান এই ভিডিওটি আপনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কি করে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সবই তুলে ভিডিওতে সাথেই থাকুন আজকের দর্শক শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ ইউক্রেন ইউক্রেন একটি পূর্ব ইউরোপীয় দেশ যা ঐতিহাসিক সাংস্কৃতিক এবং প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং এর রাজধানী কিয়ে দেশটি বিশাল সমতল ভূমি বনভূমি নদী কৃষি জমি এবং কৃষ্ণ সাগরের উপকূলীয় অঞ্চলে গঠিত ইউক্রেন করে ইউরোপের রুটির ঝুড়ি নামে পরিচিত কারণ এখানকার মাটি খুবই উর্বর ইউক্রেনের নিজস্ব ভাষা পোশাক সঙ্গীত নৃত্য এবং রান্না রয়েছে ইউক্রেনীয় ভাষা সরকারি ভাষা হলেও অনেক অঞ্চলে রুশ ভাষাও ব্যবহৃত হয় লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী উৎসব এখানকার সমাজে খুব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ভাবে কৃষি নির্ভর হলেও শিল্প খনিজ সম্পদ এবং তথ্য প্রযুক্তি খাতেও উন্নয়ন হচ্ছে ইউক্রেনের মানুষ সাধারণত অতিথি পরায়ণ ও সংস্কৃতি মনস্ক দর্শক এবার আমরা জানবো ইউক্রেনের কি ধরনের কাজ রয়েছে রাশিয়ার সাথে যুদ্ধ শেষ হওয়ার পর পর ইউক্রেন পুনর্গঠন মনোনিবেশ করেছে ফলে সেখানে বিভিন্ন সেক্টরে কয়েক লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়ে পড়েছে এর মধ্যে রয়েছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্ল্যাটফর্ম ইঞ্জিনিয়ার, সাইট রিলায়াবিলিটি ইঞ্জিনিয়ার এবং ক্লাউড ইঞ্জিনিয়ার। এছাড়াও প্রয়োজন দেখা দিয়েছে আইটি অফিসার এবং আইটি প্রজেক্ট ম্যানেজারের। ইউক্রেনে বর্তমানে মানবিক সহায়তা ও এনজিও খাতে কোঅর্ডিনেটর, কমিউনিকেশন স্পেশালিস্ট এবং ক্যাশ ফর শেল্টার ইভালুয়েটর পদে নিয়োগ চলছে। এছাড়াও চিলড্রেন মার্সি কর্পস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইউক্রেনে কর্মী নিয়োগ করছে এছাড়াও কৃষি এবং নির্মাণ শিল্পে কয়েক লক্ষ শ্রমিক নেবে ইউক্রেন এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউক্রেনে টেম্পোরারি রেসিডেন্স ফর ওয়ার্ক ভিসা এক থেকে তিন বছরের জন্য ইস্যু করা হয় যা নবায়নযোগ্য এছাড়াও স্কিল ওয়ার্কার ভিসা দেয়া হয় আইটি ইঞ্জিনিয়ারিং স্বাস্থ্য সেবা খাতে দক্ষ কর্মীদের জন্য ইউক্রেনে একজন সাধারণ শ্রমিকের বেতন ন্যূনতম এক হাজার ইউরো থাকা ও চিকিৎসা ফ্রি তবে খাওয়া নিজের কোন ক্ষেত্রে দুপুরের খাবার করে থাকে, অনেকে দিয়ে থাকেন ফুড অ্যালাউন্স এছাড়াও রয়েছে টিআরসি এবং পিআরসি সুবিধা এছাড়াও টানা পাঁচ বছর ইউক্রেনে বসবাস করলে এবং ভাষা শিখলে কিংবা ইউক্রেনের নাগরিককে বিয়ে করে দুই বছর বসবাস করলে নাগরিকত্বের আবেদন করা যায় আপনি যদি ইউক্রেনের নির্মাণ খাতে কাজ করতে আগ্রহী হন তাহলে আপনার অভিজ্ঞতা ও দক্ষতা অনুযায়ী উপযুক্ত পদে আবেদন করতে পারেন ভিসা ও ওয়ার্ক পারমিট সংক্রান্ত প্রক্রিয়া সম্পর্কে তথ্য জানতে যোগাযোগ করুন ভিসা প্রফেসর বাড়ি বারো ষষ্ঠতলা রোড বারো ডিআইটি প্রজেক্ট ঢাকা এছাড়াও ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে এবার আমরা জানবো এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে ইউক্রেনে প্রবাসী শ্রমিক হিসেবে যেতে আপনার প্রয়োজন হবে ভিসা আবেদনপত্র পাসপোর্ট মূল কপি ও ফটোকপি যার থাকতে হবে কমপক্ষে ছয় মাস ওয়ার্ক পারমিটের মূল কপি নিয়োগপত্র বা জব অফার লেটার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ভিসা ফি জমাদানের রসিদ স্বাস্থ্য বিমা বা ট্রাভেল ইন্স্যুরেন্স আবাসক সংক্রান্ত প্রমাণপত্র আর্থিক সক্ষমতার প্রমাণ বা ব্যাংক স্টেটমেন্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দর্শক এবার আমাদের যেটি জানা দরকার যে ইউক্রেনের কাজে ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে এই বিষয়ে নিচে দেয়া নাম্বারে ফোন দিন অথবা চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মিরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা এবার আমার যাওয়ার সময় হয়ে গেল সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আরেকটি বিষয় বলতে চাই আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকেই সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি আল্লাহ হাফেজ